আসসালামু আলাইকুম সবাই, আজকে আমরা আলু চপ বানাচ্ছি। আলু চপ আলু চপ বানার জন্য নিলাম আলু, এখন এটা মাখাবো। আমরা মাখাই, তারপর লবণ দিলাম, মেরে দিলাম। এখন এগুলো ভালো করে মাখতে হবে।
পেঁয়াজও তো দিলাম।
পেঁয়াজ দিলাম। আর
হ্যাঁ, তুমি আলু ভর্তা খেতে পছন্দ করো?
হ্যাঁ করি। আমরা বেসনে দিয়ে দিলাম, বেসনে দিয়ে আমরা ভেজে নিলাম এগুলো সুন্দর তেলে নিয়ে এগুলা আমি একটা একটা করে ভেজে নিব। তারপর আমরা আবার একটা একটা করে দিব। এই এইভাবে অনেকগুলো ভেজে নিব আমরা। ভেজে সবগুলো দেওয়া শেষ। আমরা এখন সুন্দর করে এগুলো উল্টা পাল্টায় নিব। উল্টা পাল্টায় নিয়ে তারপর আমরা দশ মিনিট রাখবো এভাবে রেখে। তারপর আমরা তারপর আমরা এগুলো মজা মজা করে খাবো।
এগুলা খেতে অনেক মজা।
হ্যাঁ, এগুলো খেতে তো আরও মজা। আস্তে আস্তে হতে থাক, তখন আমরা আমাদের সাথে থাকো। আমরা এখন এখন যে এখন একটু পরে পেঁয়াজ ভাজবে। এখন দেখেন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল প্রায়। হওয়ার পরে আমরা এগুলো খাবো, অনেক মজা মজা করে খাবো।